আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেকদিন পর একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে একটি বিকালের আইটেম। আর এই আইটেমটা আমার ঘরে সপ্তাহে প্রায় 3 থেকে 4 দিন তৈরি করা হয়। আর এই আলুর এই আইটেমটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর সেটা হচ্ছে আলুর ওয়েজেস। এটা খুব কম পরিশ্রমে এবং কম সময়ে তৈরি করা যায়, সেজন্য আমি এখানে কিছু মাঝারি সাইজের আলু কেটে নিলাম ছিলকে সহ, এবং এগুলোকে চার টুকরো করে একটা আলুকে কেটে নিয়েছি। এখন একটা পাতিলে পানি বসিয়ে দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন এখানে পরিমাণ মতন লবণ দিয়ে আলুটাকে আমি দিয়ে দিব। আর এগুলোকে আমি 50% সিদ্ধ হতে বসিয়ে রাখলাম এক পাশে। আর অন্যদিকে আমি এটা ওয়েজেস তৈরি করার জন্য যে ব্যাটারটা লাগে সেটাকে তৈরি করে নিচ্ছি। আর এটা তৈরি করতে আপনারা আলু, আটা, ময়দা ঘরে যাই থাকে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। তবে আমি এখানে 1 কাপ নিয়েছি ময়দা আর 1 কাপ নিয়েছি আটা আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এগুলো এর সাথে আবার মচমচা ভাব আনার জন্য চাউলের গুঁড়া বা সুজি এটাকেও দিতে পারেন। আমার ঘরে এটা ছিল না, তাই আমি এটাকে দিইনি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা এর সাথে কিছু। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, আর এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স, যেটা আপনারা শুকনা মরিচ ক্রাশ করে দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি ওরিগ্যানো, যেটা পিৎজাতে ব্যবহার করা হয়। আসলে ওরিগ্যানোর যে ফ্লেভার বা পাতাটা থাকে অনেক সময় এগুলো দিই। আপনারা চাইলে এর পরিবর্তে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আর এটাকে আমি পানি ঢেলে একটা পাতলা ব্যাটার করে নেব। বেশি পাতলাও না, একবারে ঘনও না, ওইরকম একটা ব্যাটার হবে। এখন আমার অন্য তৈরি করার পর আমার আলুগুলো এখানে হয়ে গেছে। এখন আমি এটাকে স্ট্রেনারে ঢেলে ছেঁকে নিচ্ছি। আর আমি চলে আসলাম চুলাতেই। আলুগুলোকে কোনো শুকানোর প্রয়োজন নেই। এগুলো আমি ওই ইয়া থেকে নিয়ে একটা একটা করে ব্যাটারে দিচ্ছি, আর দিয়েই সাথে সাথে ডিপ ফ্রাই আপনারা করে নেবেন। তেলটা যেন মোটামুটি ভালোই গরম হয়। যেহেতু আলুটা আমার আগে থেকেই সিদ্ধ করা 50%, তাই বেশি সময় লাগবে না। একটা একটা করে ব্যাটারে দিয়ে আমি সবগুলো আলু ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এটাকে আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আপনারা চাইলে চাট মশলা দিয়ে মেখেও খেতে পারেন, আবার সস দিয়েও পরিবেশন করতে পারেন। এটা এতই সহজ এবং কম সময় তৈরি করা যায় যে এটা আমার মেয়েও তৈরি করতে পারে। ধন্যবাদ সবাইকে।